রবিবার সন্ধ্যায় বোলেরো গাড়ি করে গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়ায় ফুটবল খেলা দেখতে যাওয়ার পথে বুনিয়াদপুরের রশিদপুর 512 নম্বর জাতীয় সড়কের সরকারি বাসের সঙ্গে বোলেরো ও পিকআপ ভ্যানের ভয়ানক সংঘর্ষ হয়। পথ দুর্ঘটনায় বোলেরো গাড়িতে থাকা পুরাতন মালদার মাধাইপুরে 10 জন ফুটবল প্রেমীর মধ্যে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু ঘটে। বাকিরা আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন। সোমবার মৃত তিনজনের ময়না তদন্ত করা হয় বালুরঘাটে। সেই মৃত তিনজন ফুটবল প্রেমীর মরদেহ সোমবার রাত্রে গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়েন গোটা গ্রামবাসীরা। তাদের দেখতে হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হন। পরিবারকে সহ বেদনা জানাতে ছুটে যান পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, তৃণমূল নেতা সৌমিত্র সরকার, জাকির হোসেন, মৃত্যুঞ্জয় কুণ্ডু, এমডি অভিষেক রানা, রামু মণ্ডল সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। সেখানে গিয়ে পরিবারের পাশে দাঁড়ান, তাদের সঙ্গে কথা বলে সমস্ত রকম সহযোগিতা আশ্বাস দেন এবং উপরওয়ালার কাছে তাদের শান্তি কামনা করেন।
রবিবার দিন একটা বড় দুর্ঘটনা ঘটেছিল। বুলোরো গাড়িতে 10 জন ছিল, তার মধ্যে তিনজন প্রাণ হারায় ও সাতজন বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে রেফার করা হয়েছে। তারাও ভালো নেই যা শুনতে পাচ্ছি এসে। এখন আমি আগামী দিন থেকে সবসময় খবর নিয়েছিলাম তারা কেমন আছে বা চিকিৎসার ব্যবস্থা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রাত থেকে একজনকে ভর্তি করেছি। এখন এসে তিনজন বডি বালুরঘাট থেকে নিয়ে আসা হলো। অত্যন্ত দুঃখজনক ঘটনা। একটা বাচ্চা ছেলে আছে তার মধ্যে, তার বয়স 13, অত্যন্ত জনপ্রিয় সেই বাচ্চাটাই গ্রামের। এই গ্রামে এসে দেখতে পাচ্ছি যে শোকের ছায়া নেমে এসছে প্রত্যেকটা পরিবারে, মানে দুঃখ ছাড়া আর কিছু নেই। আমি একটাই আল্লাহর কাছে কামনা করব যে সকলে যেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
গতকালকে গঙ্গারামপুর যে ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে এখান থেকে প্রায় খেলাপ্রেমী যারা ফুটবলের তারা গিয়েছিল। সেখানে বয়সে প্রায় 10 জন মতো ছিল। 10 জন যাওয়ার পর বুনিয়াদপুর পার হয়েছে, সেখানে একটা রসিকপুর বলে একটা জায়গা আছে, সেখানে অ্যাক্সিডেন্ট হয়। আমরা এখানে সাথে সাথে জানতে পারি যে সেখানে তিনজন মারা গেছে। তারপরে আমরা ওখানে কালকে রাত্রে গিয়েছিলাম, সেখানে তিনজনকে মর্গে নিয়ে যাওয়া হয়েছিল এবং বাকি যারা ছিল বিভিন্ন জায়গায় রেফার করা হয়েছে। আজকে সেই মরদেহগুলো বালুরঘাটে নিয়ে যাওয়া হয়, সেখানে পোস্টমর্টম করার পর এই আধা ঘন্টা হলো আমাদের এই গ্রামে এসে নিয়ে আসা হয়েছে। এবং এলাকার গোটা এলাকার যে শোকের ছায়া, আজকে না দেখলে বোঝা যেত না যে আজকে এই শোকের ছায়া এই এলাকায় পড়েছে। এবং এই এলাকার যত মানুষ সবাই কিন্তু আজকে মর্মাহত। আজকে এই শোকের ছায়া মর্মাহত অবস্থায় আমরা আছি। আর কিছুক্ষণ পরে তাদেরকে মাটি হবে, সবাই এসছেন। সেটাই।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।